বাঙালির পছন্দের ভীষণ গ্রীষ্মকালীন একটি প্রিয় ফল পাকা কাঁঠাল। হ্যাঁ বন্ধুরা, পাকা কাঁঠাল কম বেশি খেতে সবাই পছন্দ করে, কিন্তু অনেকে কাঁঠাল কাটতে জানে না বা ভাঙতে জানে না। আর আরেকটা সাইড আছে হচ্ছে আঠা, আঠা হাতে লেগে যাওয়ার ভয়ে অনেকে কাঁঠালে হাত দেয় না। তা আজ আপনাদের দেখাবো কিভাবে কাঁঠাল কাটলে হাতে এক ফোঁটা আঠা লাগবে না, আর কিভাবে আপনারা ফ্রিজে সংরক্ষণ করে খাবেন সেটাও আজ আপনাদের দেখাবো। তা শুরু থেকে শেষ অবধি ছোট্ট একটি ভিডিও শর্ট টাইমের দেখার অনুরোধ রইল। তা চলুন দেখা যাক। এখানে একটা কাঁঠাল দেখুন, একদম গাছ পাকা, বাজার থেকে কিনে এনেছি। আমি এটাকে ধুয়ে নিয়েছি, আপনাদের দেখাচ্ছি। দেখুন কোনো রকম কার্বাইড বা কিচ্ছু দেওয়া নেই, বোটাটা দেখেই বোঝা যাচ্ছে সদ্য, মানে সকালেই গাছ থেকে কাটা পাকা কাঁঠাল, একদম গাছের পাকা কাঁঠাল। তা প্রথমে আমাকে হাতে একটু তেল মেখে নিতে হবে। এখানে আপনারা নারকেল তেল বলুন, সর্ষের তেল বা যে কোনো তেল, তেল হলেই হলো। আমি এখানে দুটো হাতে তেল মেখে নেব, আর যে ছুরিটা দিয়ে কাটবো সেই ছুরিটাই তেল মাখিয়ে নিয়েছি, তাহলে কি হবে, ছুরিটায়ও আঠা লাগবে না। তা দুটো হাতে তেল মেখে নিলাম। এইবার ছুরি দিয়ে, মানে এটা ডিপেন্ড করছে আমি কতটা কাটবো এখন। তা আমি খুব বেশি কাটবো না, যেহেতু সকাল সকাল কাঁঠাল খাওয়ার লোক নেই, আর সকালে বিশেষ করে সকালে কাঁঠাল ভালোও লাগে না বেশি দুপুরে ছাড়া। তাই একটুখানি কেটে আপনাদের দেখাবো যে কিভাবে কাঁঠালটা কাটলে হাতে আঠা লাগবে না বা বেশ কয়েকদিন ধরে সংরক্ষণ করে খাওয়া যাবে। তা দেখুন এইভাবে গোল করে রাউন্ড করে কিন্তু কাঁঠালের যে উপরের খোসাটা সেটা ছাড়িয়ে নিলাম। এই দেখুন কাঁঠালটা একদম বেশি পেকে গেছে, মানে গাছ পাকা কাঁঠাল, আর যা গরম বন্ধুরা এমনিতেই পেকে যাচ্ছে, মানুষ পেকে যাচ্ছে, আর এ তো ফল তো পাকবেই, সিজনাল জিনিস। তা দেখুন এইভাবে আমি ছুরি দিয়ে আপনাদের দেখাচ্ছি যে উপরের সাইডটা কেটে নিলাম সেটা একদম তুলে দেবো। আর কাঁঠালের যে দানাগুলো দেখুন কত সুন্দর, কালারটা জাস্ট অসাধারণ, মানে গাছ পাকা কাঁঠাল একেই বলে, একদম সদ্য কাঁঠালটা, মানে কালারটা একদম পাকা সোনার মতো কালারটা। যারা গ্রামে বাস করেন বা যাদের কাঁঠাল গাছ আছে তারা আপনারা দেখে বুঝতে পারছেন। তা এখানে রোদ পড়েছে, সকাল সকাল আমি কাঁঠালটা বাজার থেকে এনেছি, ভাঙছি, সূর্যের রোদ পড়েছে জানলা দিয়ে, সেই জন্য কালারটা একটু অন্যরকম লাগছে। তা এইবার এর থেকে আলতোভাবে কাঁঠালগুলো তুলে নেবো, একদম পেকে গেছে। বীজগুলো বের করে আপনাদের দেখাচ্ছি, বীজগুলো বের করে এইভাবে আলাদা রাখতে হবে। যদি খাজা কাঁঠাল তো মানে তিন রকমের হয়, একদম খাজা মানে শক্ত, যেটা আমাদের ভাষায় আমরা খাজা কাঁঠাল বলি, এটাকে গালা কাঁঠাল বলি। আর একটা কাঁঠাল আছে রস খাজা, মানে সেটা গালাও না একদম শক্তও না, মানে থাকবে দেখতে মনে হবে শক্ত, বাট সেটা হচ্ছে কামড় দিলেই রস বেরিয়ে যাবে মুখে, এইরকম।
মোটামুটি তিন রকমের কাঁঠালের সম্পর্কে আমরা জানি, মানে আমি জানি, আপনাদের যদি আরও জানা থাকে তাহলে কমেন্টস করে জানাবেন। তো এইভাবে দানাগুলো বের করে নেব, যতটা পরিমাণ দরকার ততটা পরিমাণ বের করে নেব। আর যদি ধরুন এখন আমি সকালে বের করলাম, আমার আর প্রয়োজন নেই, তাই এটাকে আমার আবার রাতে বা দুপুরে বা পরের দিন দরকার, তা সেইভাবে কিভাবে ফ্রিজে সংরক্ষণ করে রাখবো সেটা দেখাচ্ছি। একদম গাছ পাকা, মানে বাড়ি কাঁঠালের গন্ধতে ময়ময় হয়ে গেছে। তা দেখুন, মানে এই পুষ্প বলি এটাকে, খোসাটা দেখেই বুঝতে পারছেন কতটা পেকে গেছে, ভ্যার ভ্যার করছে। তা আর একটুখানি কেটে নেব, তার জন্য একটু রাউন্ড করে সাইজ করে কতটা নেব সেটার উপর ডিপেন্ড করছে, বের করে নেব বন্ধুরা। তা আপনারা যারা কাঁঠাল কাটতে জানেন না, কাঁঠালের দানা বের করতে জানেন না, তারা আশা করি শিখে নিয়েছেন। হাতে অবশ্যই তেল মেখে নেবেন। আমরা এঁচোড় কাটার সময়ও হাতে তেল মেখে নিই যাতে কাঁঠালের আঠা না লাগে। তাই এইভাবে কেটে নেব। কালারটা জাস্ট অসাধারণ, একদম লোভনীয়, মানে দেখেই ফিদা, কি বলবো আর বন্ধুরা। তো এইভাবে দানাগুলো বের করে নেবো, অতিরিক্ত পেকে গেছে। আর যেহেতু এটা দেখে মনে হচ্ছে যে দানাগুলো আরো বড় হওয়ার ছিল, কিন্তু এইবার বছরে যেহেতু বৃষ্টি হয়নি, বৃষ্টি হলে কি হয় সেটা আর পুষ্ট হয়। মানুষ বলে না ঠিকমতো আলো জল যদি ঠিকমতো না পায়, তাই এটাই তো জল পায়নি। যদি জল পেত তাহলে দানাগুলো I hope আরও ভালো হতো, মানে পুষ্ট হতো, মাংসালো হতো। যাই হোক, এইভাবে আমি বের করে নিলাম, আমার যতটা প্রয়োজন ছিল বের করে নিলাম। আপনারাও এইভাবে কাঁঠালের দানা বের করবেন। আর যখন খাবেন তখন বীজগুলো অবশ্যই আলাদা করে ধুয়ে রেখে দেবেন একটু রোদে শুকিয়ে, কারণ এই কাঁঠালের দানা ভীষণ উপকারিতা, যার উপকারের কথা বলে শেষ করা যাবে না। কাঁঠালের দানা দিয়ে অনেক রকম নিরামিষ সবজি, কাঁঠালের দানা আলুর মধ্যে ঝিরিঝিরি ভাজা, ডালে কাঁঠালের দানা ভর্তা, অনেক রকমভাবে এই কাঁঠালের দানা খাওয়া যায়। সেটা আপনাদের হয়তো কখনো দেখাবো। তো দেখুন এক বাটি হয়ে গেছে, আমি বের করেছি। এইবার বাকিটা ফ্রিজে রাখবো। আমার বাড়িতে যে পিঁপড়ে আছে সে বাটার খায়, মিষ্টি খায়, দই খায়, কিন্তু আম কাঁঠাল এগুলো খায় না, কাঁঠাল খায় না। যাই হোক, একটা বড় প্লাস্টিক নিলাম, এই প্লাস্টিকে এইটা সহ ভরে নেব।
আম খাই।
এইবার মুখটা খুব ভালো করে সিল করে দেবো, দিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেবো। যখন খেতে ইচ্ছা করবে ঠিক ওইভাবে বের করে যতটা প্রয়োজন বের করে আবার দানাগুলো বের করে নিয়ে রেখে দেবো।
তো বন্ধুরা, আজকের এই রেসিপি তো হলো না, কাঁঠাল বের করাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। অনেকেই আছেন যারা গ্রামে বাস করেন বা যাদের বাড়িতে কাঁঠাল গাছ আছে তারা তো জানেনই, আর যারা জানেন না তারা দেখে নিলেন। যদি ভালো লাগে তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যায়।